Good afternoon to all of my family members. ঘড়িতে বাজছে 5টা 5। আমরা অলমোস্ট শক্তিগড়ে ঢুকে পড়েছি। রাহুল গাড়ি তো দারুণ টেনেছে, ও তো ভালোই জ্বালায়। যাই হোক, শক্তিগড়ে একটু দাঁড়াবো। সুকুমার, রাহুল, ওদের জন্য একটু ল্যাংচা বা সরভাজা যেটা ওরা পছন্দ করবে সেটা একটু নেবো, আর বাড়ির জন্য একটু নেবো। ঠাকুর ঠাকুর আছে, পূর্ণিমা টুর্ণিমা আছে ওদের জন্য। আর আমি একটু চা খাবো। বোলপুরওয়ালা ব্লগ শক্তিগড় থেকেই শুরু করছি। এই যে চলে এলাম আদি ল্যাংচা ধাম। আদি ল্যাংচা ধাম। হ্যাঁ হ্যাঁ, চিনি ছাড়া দিচ্ছে। ল্যাংচা আছে, ভালো হবে তো? এই ল্যাংচা নিবি তোরা? 10টা 10টা করে তিন জায়গায় নিলাম, একটা রাহুল, একটা সুকুমার, একটা লালটু। আর এটা হলো অ্যাকাউন্টেন্ট গৌতমের জন্য। আর বাড়ির জন্য 15টার একটা প্যাকেট নিয়ে নিই। ওইখান থেকেই পূর্ণিমা, ম্যানেজার সবাই, ঠাকুর ঠাকুর সবাই খাবে। এটাতে 15টা দেবেন। এই যে আদি ল্যাংচা ধামে চা খাচ্ছি, আর এখানে ল্যাংচার পর্ব চলছে। কটা প্যাকেট হলো তাহলে?
এখানে হয়েছে আপনার চারটে প্যাকেট, এখানে হয়েছে পাঁচটা প্যাকেট, নটা প্যাকেট হয়েছে।
চারটে, পাঁচটা, নটা। এবারে মিলিয়ে নাও, নটা। তার মধ্যে রাহুল, সুকুমার, গৌতম, লালটু, মানে চারটে স্টাফ। আর এদিকে পূর্ণিমা, বাণী, আর উপরে কম্বল, আর নিচে তন্ময়। তাহলে হলো নটা হয়ে গেল না? ঠিক আছে, চলো। বেশ, ঠিক আছে, সাবধানে যা। হ্যাঁ, পরে আবার দেখা হবে।
বেশ, ঠিক আছে।
ঠিক আছে। সুকুমার নেমে গেল এখানে। এখানে ও মোটর সাইকেল রেখেছে, এখান থেকে মোটর সাইকেল নিয়ে বেরিয়ে যাবে। ঠিক আছে। অবশেষে বাড়ি পৌঁছালাম। এ ফিরোজ, কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো ছিলে?
হ্যাঁ, আমি তো ভালো ছিলাম, খুব আনন্দ ছিলাম।
বেশ বেশ।
আর এখানে তোদের এখানে মতন এত গরম ছিল না।
হ্যাঁ, গরম ছিল।
এখানে গরম, আর ওখানে ঠান্ডাতে ছিলাম, আরামসে ছিলাম।
বেশ ভালোই ছিলে।
হ্যাঁ, তুই উড়োজাহাজে চাপবি নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, তোকে একদিন উড়োজাহাজে করে নিয়ে যাব, বুঝলি? আকাশের উপর দিয়ে। ভয় লাগবে না তো?
না।
ভয় লাগবে না? না?
না। ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, গৌতম আছে নি?
হ্যাঁ, গৌতম আছে।
গৌতম?
আমার শরীর ঠিক আছে?
হ্যাঁ।
চোখ অপারেশন করালেন নাকি?
হ্যাঁ, চোখে ওই ফোকাল লেজার।
হ্যাঁ।
ওই হ্যাঁ হ্যাঁ, ওই
শুধু মনে এরিয়া দেয়।
মানে অপারেশনটা কি জন্য হলো? মানে
অপারেশনটা সুগারের জন্য ব্লিডিং হয় আর কি রেটিনাতে।
আচ্ছা আচ্ছা
আর এটার সলিউশন হচ্ছে কি ইঞ্জেকশন, আদারওয়াইজ লেজার।
আচ্ছা
কিছু ক্ষত হয়ে যায়, সে ক্ষতগুলোকে ফিল আপ করে লেজার দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পার্মানেন্ট সলিউশন নয়।
না, আমি ভাবলাম বোধহয় যখন লালটুদা বললো, আমি বললাম বোধহয় ক্যাটারাক্ট।
না না, ক্যাটারাক্ট তো আছে, রাইটে ক্যাটারাক্টটা বেশি আছে, লেফটে কম আছে। হ্যাঁ, তথাপি কম দেখছিলাম ওইটার জন্য। আর যে পজিশন আছে এখন অপারেশন করার মতন ক্যাটারাক্ট নাই আর কি, স্বাভাবিক বয়স হলে যেটা থাকে আর কি। এটা ঠিক করেছে মনে হচ্ছে,
হ্যাঁ, এই ফ্রিজটা ঠিক হয়েছে।
কমপ্লিট একবারে?
হ্যাঁ, কমপ্লিট। আজ আবার গ্যাসটা ফুল করে দিল, এই বরফ জমছে এবার।
হ্যাঁ, জমছে, বাহ।
হ্যাঁ, এবার এই যে কম বরফ জমে গেছে। কিন্তু ওইটা আবার বললো আসবো, কোথায় লিকেজ আছে।
ল্যাংচা মহল থেকে ল্যাংচা তুলে আনা হয়েছে। হ্যাঁ, গৌতমকে দিয়ে দে, গৌতম একটা। আরে পূর্ণিমা, এই যে শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা। হ্যাঁ, আমি আসবো আর তুই বলছিস কি কি পুজো, ধরম পুজো দেখতে যাবি? হ্যাঁ, ধরম পুজোটার সময় হলো না, আমি আসছি সেদিনই ধরম পুজো শুরু হলো। হ্যাঁ, ঠিক আছে বাবা। এটা আবার কি গেঞ্জি? নেট নেট গেঞ্জি? ও ফিট শরীর।
ঠিক আছে।
বাবা, কী ব্যাপার, হঠাৎ আবার প্রণাম কেন?
সত্যি না না, কোনো সেরকম কিছু না।
খবর কিছু আছে নাকি? আচ্ছা, এমনি
এমনি সোমবার একটা ইন্টারভিউ আছে, যাবো কলকাতায়।
সোমবার ইন্টারভিউ আছে, যাই ঠিক আছে। হ্যাঁ বলো, কি বলবি? হ্যাঁ, শরীর ফিট, শরীর ফিট, শরীর একেবারে ফিট। বেশ, ম্যানেজারবাবু আসছিল তো?
হ্যাঁ।
ওরে একটু জল দে, খাবার খাবার জল দে। আর একটু দে, জলটা কম খাওয়া হয়েছে। এই 8টা বাজে 10, এসে স্নান টান করে রেডি হয়ে গেলাম, ঠাকুর প্রণাম সেরে নিয়েছি। এই যে ওকে, চলে এসেছি ঠিক টাইমেই।
7 দিন আর একে আজকে 8 দিন হলো নাকি? 8 দিন হলো।
হ্যাঁ হ্যাঁ, রোববার দিন গিয়েছিলাম।
বুধবার বেরিয়েছিলাম মনে হয় না? বুধে বেরিয়ে বুধে ঢুকেছি। বাহ বেশ।
হুম।
ইয়ে একটু মুড়ি দাও আর একটু চা। আর সন্ধে দেওয়া হয় না নাকি?
সুন্দর।
ঠাকুর, হ্যাঁ ঠাকুর, আরে সন্ধেটা দিয়ে দে, সন্ধেটা দিয়ে দে,
হ্যাঁ,
সন্ধেটা দিয়ে দে।
সন্ধে।
বাবা যেন আকাশ থেকে পড়ছিস মনে হচ্ছে। আগে তো দিতি, এখন কি বাবু হয়ে গেলি নাকি? তাহলে যাও দিয়ে দাও। বহুদিন পরে আবার মুড়ি। ব্যাঙ্গালোরে খেয়েছি, একটু একটু খেয়েছি, তা মুড়িটা আর একটু কমাতে হবে। আর চশমাটা দে ওখান থেকে। এই ল্যাংচাগুলো রাহুল কি চলে গেল নাকি?
না না, নিচে আছে তো।
নিচে আছে, ওই ওদের বাড়িতে নিচে আর ওদের বাড়িতে দিয়ে এলো।
তন্ময় দাদের বাড়িতে জানি না সব।
ঘড়িতে বাজছে 10টা। এই আড্ডা শেষ হলো। লাস্ট বন্ধু প্রদীপ দেব গেল, ওকে সি আপ করে তারপরে আমরা খেতে বসে গেলাম। বাবু কী কী আছে খাবারে?
হ্যাঁ, এই ডাল, সবজি, ডিমের অমলেট।
হুম হুম ডিমের অমলেট, প্লেন খাবার, মুগের ডাল। Good morning to all of our family members. স্নান করে রেডি হয়ে গেলাম। অনেকদিন প্রেশারটা দেখিনি, ওই জন্য এই যে ডাক্তার নেই আর অ্যাসিস্ট্যান্ট ডাক্তার, হ্যাঁ দুজন মিলে লেগেছে, প্রেশারটা দেখবে। এই ওখানেই ভালো ছিল, গরমে এলেই আমার গন্ডগোল হয়ে যায়।
হুম।
এই 129 আর 77 ঠিকই আছে। কী কী আনলো বাজার?
বাজার সবজি নিলাম, মাছ নিয়েছি, মাছ ইয়ে মিরিক মাছ নিলাম একটা, বেশ টাটকা পেলাম, 700 ওজনের।
মাছ, কি মাছ? 700, ঠিক আছে।
দেশি বটে, ভালো লাগে।
হুম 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 তারপর 100, 200।
আর চা পাতা নিয়ে এলাম। হ্যাঁ না, চা পাতা সিটি 250, আর ইয়েটাও পাতা চাটা 250 নিয়ে এলাম।
ও 200 নিয়ে নিত, পাতাটা 250 নিয়ে যাও।
250 নিয়েছে, ভালো তাই 800 টাকা যেটা, 800 টাকা যেটা।
কোনটা? ওই পাতা চাটা 1000 টাকাটা না, যাই হোক ঠিক আছে।
বললো ভাই এটা ভকতে নিলাম তো, বললো ভালো হবে, বললো ভকতে
কার কাছে নিলে? হুম হুম ঠিক আছে।
ভালো হবে। আর ইয়েটা আপনার আইডি কার্ডটা পেলাম না, বললো হারুদা বললো একটু দেরি হবে, কালকে বুধবার ছিল বন্ধ ছিল তো একটু পরে।
হ্যাঁ হুম হুম। কী খবর ফিরোজ? মর্নিং মর্নিং মর্নিং, জোরে বলো, মর্নিং। আচ্ছা বেশ বেশ। কী রান্না করছিস?
রান্না খেরো হবে, মাছের ঝোল হবে, আর এই ডাঁটা একটু।
ও ডাটা এনেছো তো? ঠাকুর খাবে না, ভাত হয়ে গেছে নাকি?
ভাত হয়ে গেছে।
তাহলে আর তুই
আমি খাবো না, টিফিন খেয়ে যাবো।
টিফিনকে কোথায় যাবি?
হ্যাঁ,
দেখেছেন, 10 দিন পরে এলাম, তারপরে সে ধরমপুরে তাকে যেতেই হবে, যদিও আগের থেকে বলে রেখেছে।
কতদিন দেখি নাই, 2 বছর হয়ে গেল দেখি নাই। আর সবাই সব আসবে, দেখা হবে।
নিয়ে কালকে পরশু দিন চলে আসবে তো?
রবিবার দিন।
রবিবার মানে কালকে কি বার?
কালকে শুক্রবার।
শুক্রবার, শুক্র শনি,
হ্যাঁ,
পরশু দিন বিকেলে।
রবিবারে আসবো।
রবিবার মানে সে কখন? সকালে?
সকাল দিকে চলো।
নিয়ে সেখানে লাগবে।
হুম।
আরে মামুন মশাই, ঠিক আছে, বাহ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এই যে ম্যানেজারবাবু পুজো দিচ্ছে,
এই গানটা
একদম নিষ্ঠাভাবে পুজো। ম্যানেজারবাবুর পুজো মানে একদম।
কটা বাজাতে হবে।
হ্যাঁ, এই ঠাকুর শঙ্খটা বাজিয়ে দিবি।
ঠাকুর পারে না, তাহলে আমি বললাম বলে পারবো
পারে না, শিখবে করে।
না তুই
ঠাকুর শঙ্খটা
বললাম যে সময় আছে আর অসুবিধা নাই।
বলতে হচ্ছে 12:10, তাড়াতাড়ি খেতে বসে গেলাম। কারণ হচ্ছে গিয়ে পূর্ণিমা বেরিয়ে যাবে, আর এই দুপুরবেলায় বেড়ে খাওয়াটা খুব অস্বস্তিকর। ওই জন্য বললাম বেড়ে দে, আমি খেয়ে নিই, তারপর তুই যা। খেয়ে নিয়ে একটু রেস্ট নেবো, সকাল থেকে রেস্টেই ছিলাম। গরমটা পড়েছে তো, আর বেরোই নাই, ওই জন্য।
হুম।
দেখা যাক বিকেলে কী হচ্ছে। ঠিক আছে।